বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি, বাঞ্ছারামপুর পৌর বিএনপি, বাঞ্ছারামপুর উপজেলার অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের আলোচনা সভা ও র্যালি পূর্বক এই আলোচনা সভা। প্রিয় ভাইয়েরা, বক্তব্য বেশি নয়। উনিশশো আটাত্তর সালে বাংলাদেশি যে পরিচয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে পরিচয়, বাংলাদেশি জাতীয়তাবাদের যে পরিচয়, এই পরিচয়কে বুকে ধারণ করার জন্য, বাংলাদেশের মানচিত্রে স্থায়ী পরিচয় ধারণ করার জন্য, স্থায়ী পরিচয় দেওয়ার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালের পয়লা সেপ্টেম্বর বাংলাদেশের জাতীয়তাবাদের উপর বিশ্বাস রেখে আদর্শকে বুকে ধারণ করে উনিশ দফার মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন। আমি আজকের এই দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে দু একটি কথা বলে আপনাদের সামনে থেকে বিদায় নিয়ে র্যালি শুরু করবো ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, দেশের যখনই সংকটকাল হয়েছিল, উনিশশো আটাত্তর সালে যখন দেশ সংকটে পড়েছিল, উনিশশো পঁচাত্তর সালে পট পরিবর্তনের পর তখন হাল ধরেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনী যখন রাতের অন্ধকারে বাংলাদেশের জনগণের ওপর ঝাঁপিয়ে পড়েছিল, তখনও হাল ধরেছিলেন, তখন স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তৎকালীন মেজর জিয়াউর রহমান। ঠিক উনিশশো একানব্বই সালে স্বৈরাচার এরশাদের পতনের পর দেশ যখন অন্ধকারে, তখন একজন সামান্য গৃহবধূ থেকে আমাদের দেশ মাতা, দেশ নায়ক নেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির হাল ধরে উনিশশো একানব্বই সালে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসে এদেশকে খাদ্যে স্বয়ং সম্পূর্ণ করেছিলেন, এদেশে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন, এদেশে সংসদীয় গণতন্ত্র পূর্ণ প্রবর্তন করেছিলেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। ঠিক তেমনই ধারাবাহিকতায় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেই পনেরো ষোলো বছর দেশের বাইরে থেকে, হাজার হাজার মাইল দূরে থেকে, লন্ডন থেকে উনি নেতৃত্ব দিয়ে এই জাতিকে ঐক্যবদ্ধ করে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ঘটিয়ে আজকে আরেকটি নব উদয়, নব সূর্যোদয়ের সূচনা করেছেন আমাদের দেশ নায়ক তারেক রহমান। আমরা আজকে তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ, ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে বাঞ্ছারামপুর উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঞ্ছারামপুর উপজেলা শাখার নেতৃত্বে বাঞ্ছারামপুরের আপামর জনসাধারণ ঐক্যবদ্ধ, তার প্রমাণ আজকের এই জনসমাবেশ। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের হতাশ হওয়ার কিছু নেই।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ ইতিমধ্যে অবগত আছেন, ইতিমধ্যে নিশ্চিত হয়েছেন এই বাঞ্ছারামপুরের সিট ধানের শীষের সিট, এই বাঞ্ছারামপুরের সিট বেগম খালেদা জিয়ার সিট। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, ইনশাআল্লাহ আগামী নির্বাচনে আবার ওই ধানের শীষের প্রতীক নিয়ে ধানের শীষের মিছিলে আপনাদের সাথে দেখা হবে। এই স্লোগান সামনে রেখে, এই ওয়াদা করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে।